সারা বছর ভোরবেলায় ঘুম থেকে ওঠার নাম শুনলেই মনে হবে এই তো ঘুম দিয়ে উঠবো আর ওই সংসারের কাজ করতে হবে। উফ, বড্ড বোরিং বিষয়টা। তাই জন্য ঘুম থেকে ভোরবেলায় কোনোদিনই উঠি না। কিন্তু ঘুরতে যাওয়ার নাম শুনলেই মনটা ভোরবেলায় ঘুম ঘুম এমনিতেই ভেঙে যায়, ঘুমই আসে না যে ভোরবেলায় ঘুরতে যাব এই আনন্দে। তো আজকেও যথারীতি সেটাই হয়েছে, বেরিয়ে পড়েছি নৈহাটির বড়মাকে দেখতে যাব এই জন্যে এই জন্যই আর কি ভোরবেলায় যাওয়া, কারণ এরপরে অনেক সমস্যা ক্রিয়েট হবে, লঞ্চঘাটে যেতে পারবো না ভিড়ের ঠেলায়, কারণ সকালবেলায় মানুষ, আমার মতনই কিছু কিছু মানুষ আছে যারা সারা বছর কিচ্ছু করে না, শুধু ল্যাদ খায়, ঘরে থাকে, কিন্তু এই যে পুজোর সময় বড়মাকে দেখতে যেতেই হবে, তারা এই ভোরবেলাতেই যাবে। আর তোমরা দেখে নিও, তারা তারা কিন্তু ঠিক থাকবে। তার আগে বলি, এই যে সূর্য মামাকে দেখলাম সকালবেলায়, বেশ সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে লাগছে। এই প্রশংসাটা যেই মাত্র করলাম অমনি বর কিন্তু একটা কথা শুনিয়ে দিল, সারা বছর তো ঘুম থেকে ওঠো না, টেনেও তোলা যায় না, কি করে ভোরবেলা সূর্যটা দেখবে, দেখে নাও দেখে নাও, মন ভরে দেখে নাও। আমিও মন ভরে দেখে নিলাম। আর এই যে পেছনে সিটি বসে ক্যাপ খাওয়া, আমার যে কি ভালো লাগে। আচ্ছা তোমরা কারা কারা বলো তো গাড়ি চালাতে পছন্দ করো? আমি আবার ঠিক উল্টো, জানি না আমার মতন কেউ আছে কি না, থাকলে কিন্তু কমেন্ট করো। আমার আবার গাড়ির পেছনে বসে ঢং মারতে বেশ ভালোই লাগে ওই চালানোর থেকে। তো যাই হোক, আমি সেটাই করি। আসলে কথা হচ্ছে সেটা না, চালা গাড়িটা চালাতে আমি ভয় পাই। যদি সামনে বড় একটা গাড়ি দেখি না, ব্যাস অমনি আমি আমার আত্মারাম খাঁচা হয়ে যায়। এই কারণে সাইকেলটাও কোনোদিনও ভালোভাবে চালাতে পারিনি। তো যাই হোক, এত প্রশংসা নিজের না করলেও হবে। এখানে আমি এসে একটু একটু দাঁড়ালাম, একটু তোমাদের দাদাভাই ভাব প্রতিদিনই আর কি যখন আমরা এখান দিয়ে যাতায়াত করি, মানে বাড়িতে যাই, তখন একটু চা ঠা খায়। তো আজকে আর খেলো না, যেহেতু এত ভোরবেলায় চা খেলে যদি ওনার গ্যাস হয়ে যায় বা কিছু একটা সমস্যা হয়ে যাবে, ওই বুঝতেই তো পারো। আচ্ছা, এখন আবার আমরা বেরিয়ে গেছি। রাস্তাটা তো ভীষণ সুন্দর ছিল, ফাঁকা ছিল একেবারে, খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছি। এখন ওই ছটা দশ মতো বাজে, আমরা কিন্তু নৈহাটিতে চলে এসেছি। আর ঠিক সাতটা বাজলে পরেই এসে শুনলাম নো এন্ট্রি হয়ে যেত। ব্যাস, তাহলে তো আমাদের হয়ে গেছিলো, একটু দেরি যদি করতাম। যথারীতি চলে এসেছি। তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে লঞ্চঘাটে দাঁড়িয়ে আছে, কারণ উনি আসবেন না। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বড় মাকে দেখতে। তো আজকে তো আমি ফেসবুকে দেখেছি যে ওখানে মন্দির বন্ধ, যেহেতু মার পুজো হবে। আজকেও অনেকে ডন্ডি কাটছে, দেখে বেশ ভালো লাগলো। আর চলো আমরা এবার একটু যাই। আর প্রথমে দু চারটে ঠাকুর আছে, সেগুলো আমরা একটু টুকটুক করে দেখে নিলাম হাঁটতে হাঁটতে।
আমার মতন বললাম না অনেক পাবলিক আছে যারা এই ভোরবেলায় চলে আসবে। দেখো অনেকে চলে এসেছে যারা সারা বছর ঘুম দিয়ে ওঠে না, আজকে ঘুম দিয়ে উঠেছে যে না দেখতে হবে। এই তো বড় মায়ের মন্দিরটা বন্ধ দেখলাম, তারপরেই এর পাশেই তো মায়ের পুজোটা হয়েছে। চলো আমি তো হয়তো তোমরা ফেসবুকে দেখে ফেলেছো, বাট আমার চ্যানেলে তো দেখোনি, তাই আমি ভাবলাম একটু তোমাদেরকে ভিডিও করে দেখাই। এইটুখানি কষ্ট আমি করতে পারবো। আমি ওই অত বড় বড় ইউটিউবারদের মতন বা যারা আর কি ব্লগ টক করে ওদের মতন বেশি খাটনি খাটতে পারি না, জানো তো, যে এই আজকে এখানে যাবো সেখানে যাবো। আমি আবার ওই ঘরে থাকতে বেশি পছন্দ করি। তো চলে আসলাম। আর দেখেছো এরা কেন বলো তো, প্রতি বছরের মতন আজকে একটু তো ঘুমোতে পারতো বলো বাড়িতে বসে, তাহলে আমি একটু শান্তি করে বড় মাকে দেখতে পারতাম। কিন্তু না, এরা তো তা করবে না, আমার মতনই চলে এসেছে। এখন চলো এই ভিড়টা ঠেলে একটু ভেতরে যাব, বিশেষ দূরে যাব না, কারণ যেহেতু আমার সঙ্গে আঁখি রয়েছে, ওকে নিয়ে না আমি রিস্ক, একটু ভয় লাগে আমার। যাই হোক, এই তো দেখে নাও একটু মন ভরে, আমি জানো তো দেখলাম মন ভরে দাঁড়িয়ে থেকে দেখেছি কিছুক্ষণ, কিছু ক্লিপ নিলাম মায়ের, কারণ বছরে তো এই একটা বারই ওনাকে দেখতে পাই। হ্যাঁ এখন অবশ্য মূর্তি হয়ে গেছে, কিন্তু তবুও এই এই সৌন্দর্যটা একটুই আলাদা, তাই না বলো? তো দেখলাম, প্রণাম করলাম। বাড়ির থেকে অনেক কিছু ভেবে এসেছিলাম যে এই এই জিনিসগুলো বলবো, কিন্তু কিছুই বলতে পারিনি, ভুলে গেছি ভিড়ের ঠেলায়। আর তারপরে হচ্ছে মায়ের মুখটা দেখে কিছু আর বলতে পারলাম না, দেখা হয়ে গেছে। চলো এবারে এই যে সামনের ভিড়টা, এটাকে পেছনে ফেলে আবার আমি রিটার্ন ওই দিকে চলে যাব, কারণ আমরা তো লঞ্চে যাব, বাড়িতে যাব। আজকে তো ভাইফোঁটা, তোমাদের তো সবার ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, আমি একদিন পরে ভিডিওটা দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, এর মধ্যে একবার ফোন করা হয়ে গেছে যে তোমাদের কি এখনও হয়নি দেখা। উনি তা জানে না যে আমার মতন অনেক পাবলিক আছে যারা আজকে সকাল সকাল আমার মতন চলে এসেছে। তো চলো এবারে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলো টাটা, বাই।